আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তো আজ আমি ছোট ইলিশ দিয়ে পালং শাক রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো এখানে তেল গরম করে আমি পেঁয়াজটা ভেজে নিতেছি। তো এখন আমি লবণ দিয়ে দিব। তো লবণটা দিয়ে আমি ভেজে নিতেছি। পেঁয়াজগুলি নরম হয় লবণ দিয়ে ভেজে নিলে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিছি আর আদা রসুন বাটা দিয়ে দিছি। এগুলো দিয়ে আমি একটু ভেজে নিতেছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিলে আদা রসুনের কাঁচা একটা গন্ধ সেটা থাকে না। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে একটু তেলের উপরে ভেজে নিতেছি। তো বেশিক্ষণ ভাজবো না, মশলাগুলি পুড়ে যায়। তো এখন আমি পানি দিয়ে দিব। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতেছি। তো এখন আমি মাছগুলি দিয়ে দেবো এই মশলাটার উপরেই। আমি মাছগুলি ভাজবো না, কষিয়ে রান্না করব। তো এই মাছগুলিতে আমি একটু পানি দিয়ে দিতেছি কষানোর জন্য, কারণ এখানে পানি ছিল না। তো এই পানিটা দিয়ে আমি মাছগুলি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। 6-7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়া দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো ঢাকনাটা খুলে মাছগুলি এখন একটু নাড়া দিয়ে আমি উঠিয়ে নিব। এই মশলাটার ভিতরে আমি পালং শাকগুলি দিয়ে দিব। তো এখন আমি পালং শাকগুলি দিয়ে দিতেছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আরও পালং শাক ছিল ওইগুলো দিয়ে দিব।
তো শীতের দিন আসলেই আমাদের পালং শাক খাওয়া হয়, আর পালং শাকটা অনেক ভালো লাগে খেতে। তো ঢাকনা দিয়ে ঢেকে পালং শাকটা একটু কষিয়ে নিতেছি। আর শাক দিয়ে তো পানি ওঠে, তো এই শাকটা দিয়েও পানি উঠছে। আমার কাছে তো মনে হয় তোমরাও আমার মতন এই পালং শাক অনেক পছন্দ করো। আমি ঠিক বলছি না আপুরা? ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এখন ঢাকনাটা খুলে আমি একটু নাড়া দিয়ে দিব তরকারিটা। তো শাকটা যে কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে দিছি। এখন আমি মাছ দিয়ে দিব আর তরকারিটা রান্না করে নিব। আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি জানি সামনে এগিয়ে যেতে পারি। একা তো কোনো দিন বড় হওয়া যায় না, সবাই সবাইকে যদি সাপোর্ট করি তাহলে একদিন আমরা সবাই বড় হতে পারবো, সামনে এগিয়ে যেতে পারবো। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমি সব কমেন্টসেরই উত্তর দেওয়ার চেষ্টা করি বা উত্তর দিই। আমার অনেক ভালো লাগে কমেন্টসের উত্তর দিতে। আমার তরকারিটা রান্না শেষ। যে এইভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে রান্না করি। তো এইভাবেই রান্না করি। তো এখন আমি পরিবেশন করব। তো আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।